ছাত্র জনতার সাম্প্রতিক আন্দোলন ঘিরে ৮৩ শিশুসহ মোট ৮১৯ জনের প্রাণ গেছে, এমনটাই জানিয়েছে হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি। আজ জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে সংগঠনটি জানায়, ৪৫৫ জন মারা গেছে গুলিতে, আর সারা দেশে আহতের সংখ্যা প্রায় ২৫,০০০।
আমরা এটার বিচার চাই। আমরা কারোর কাছে বিচার দেই নাই, বলি নাই, আমরা কিছু করি নাই। কার কাছে যাব, কার কাছে বলবো?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়িতে গুলিতে মারা যান সিএনজি চালক জাহাঙ্গীর। এখন তিন সন্তানকে নিয়ে অভাব অনটনে দিন কাটছে তার পরিবারের। স্বামী হত্যার বিচার চান মমতাজ।
দয়া করে আপনারা বিচার করবেন, আমি আর কিছু বলতে পারবো না, আমার খুবই খারাপ লাগতেছে।
উত্তরায় গুলিতে নিহত সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সামিও আমানের হত্যার বিচার চাইতে তার বোন এসেছেন প্রেস ক্লাবে।
কারণ একটা দেশে যে এত বড় হত্যাযজ্ঞ হয়েছে, অবশ্যই সরকার প্রধানের নির্দেশ ছাড়া এইরকম গণহত্যা কার্যকর হতে পারে না, কখনোই হতে পারে না।
সংবাদ সম্মেলনে হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি জানায়, জুলাইয়ের ১৬ তারিখ থেকে ১৮ আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন ঘিরে মারা গেছে ৮১৯ জন, যাদের মধ্যে ৬৩০ জনের পরিচয় নিশ্চিত করেছে সংগঠনটি। বেশি মৃত্যুর ঘটনা ঢাকা বিভাগে ৫০০ জন। এর মধ্যে আছেন শিক্ষার্থী, শ্রমজীবী, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আমাদের দেশে গণ আন্দোলন মানুষের বিপক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যুদ্ধাস্ত্র দিয়ে সজ্জিত করে সাধারণ মানুষের মুখোমুখি করার ঘটনা সম্ভবত স্বাধীন দেশে এটি প্রথম।
সংগঠনটি ৬৪৬ জনের মৃত্যু পর্যালোচনা করে জানিয়েছে, ৪৫৫ জন মারা গেছে গুলিতে। এর মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে মৃত্যু হয় ৩৭৫ জনের। এছাড়া আওয়ামী লীগের নেতাকর্মী ও গণপিটুনিতেও মৃত্যুর ঘটনা ঘটেছে।
আমাদের গোয়েন্দা সংস্থা এবং আমাদের পুলিশ বাহিনী বিডিআর অনেক ধরনের অস্ত্র এবার ব্যবহার করেছে, যেটি আসলে তদন্ত হওয়া দরকার যে এই অস্ত্রগুলি কোন জায়গা থেকে আসলো, অর্থাৎ আমাদের সরকারের কোন জায়গা থেকে আসলো, না বাইরের কোনো শক্তির এই জায়গা অংশগ্রহণ
মানবাধিকার কর্মীরা বলেন, গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা তদন্ত এবং প্রতিটি মৃত্যুর ঘটনায় দোষীদের দ্রুত বিচারের আওতায় আনা উচিত।
আক্রমণ হয়নি, তারা নির্যাতিত হয়নি, তাদের বাড়িঘর লুটপাট হয়নি, এটা বলার সুযোগ নেই।
আসিফ জামান, দীপ্ত সংবাদ, ঢাকা।